মানুষের আত্মা রূহ যখন কণ্ঠাগত হয়, মানে এখানে পৌঁছে যায় তারা, হ্যাঁ, এজা বালাগাতিল হুলকুম যেমন অন্য আয়াতে রয়েছে, ওয়াকিলা, যখন মানুষ মুমূর্ষ অবস্থায়, শেষ অবস্থায় মরো মরো, আর বাঁচবে না, তখন পরিবার পরিজন আত্মীয় স্বজন কি করে? কিছু আছে যারা দেখো কোনো আলেম ওলামা দেখো, কোনো ব্যক্তি দেখো, কেউ একটু ঝাড়ফুঁক করতে পারবে কিনা, তো ওই ঝাড়ফুঁকের কথা এখানে বলা হয়েছে। আর যাদের চিকিৎসা সম্পর্কে ধারণা আছে আর চেষ্টা করে চিকিৎসা করে কোন রকম করে যদি বাঁচাইতে পারি আর সুস্থ করতে পারি, তো দেখো দেখো কোনো ডাক্তারকে দেখো, তাড়াতাড়ি করে ডাক্তার দেখো, আর না হলে চলো তাড়াতাড়ি ডাক্তার কাছে নিয়ে চলো, চলো চলো অ্যাম্বুলেন্স নিয়ে আসো। করে না, করে না? জি। ওয়াকিলা, তখন লোকেরা বলতে থাকে, কাছের লোকেরা, পরিবারের লোকেরা, মানরা, কে ঝাড়ফুঁক করনেওয়ালা আছে, আছে দেখো তো কেউ ঝাড়ফুঁক করতে পারবে কেন, একটু ফুকটুক দিয়ে যদি ভালো হয়ে যায়। আল্লাহু আকবার। আর আপনার এদিকে কিন্তু মরার সময় চলে এসছে, মালাকুল মউত এসে বসে গেছে। হ্যাঁ, আল্লাহর রহমতের ফেরেশতা না হয় আযাবের ফেরেশতা চারিদিক থেকে আপনাকে ঘিরে ফেলেছে। জি, আপনি দেখতে পাচ্ছেন যে শেষ অবস্থায় আছেন, কিন্তু আপনার আশেপাশে আত্মীয় স্বজন কেউ দেখতে পায় না তাদেরকে। আল্লাহু আকবার। ওয়াজান্না আন্নাহুল ফিরাক, যেই সময় তার ঝাড়ফুঁক করাবার জন্য, তাকে সুস্থ করার জন্য, তার চিকিৎসার জন্য ডাক্তার খুঁজছেন, অমুক খুঁজছেন, তমুক খুঁজছেন, কোনো ব্যবস্থা খুঁজছেন, তখন ওয়াজান্না, সেই সময় ওই ব্যক্তির, যেই ব্যক্তি মৃত্যু মুখে পতিত এখন শেষ অবস্থায়, ওয়াজান্না তার বিশ্বাস হয়ে গেছে, হ্যাঁ সুনিশ্চিত তার কাছে, জান্না মানে আইকানা, তার ইয়াকিন হয়ে গেছে এখানে, আন্নাহুল ফেরাক, যে এটা আমার বিদায় মুহূর্ত, আমার স্ত্রীর সাথে আর থাকবো না, আমার ছেলে মেয়ের সাথে আর থাকার কোনো সুযোগ নেই, আমার দুনিয়ায় থাকার আর কোনো সুযোগ নেই। ওয়াজান্না আন্নাহুল ফেরাক, ফেরাক মানে জুদা, এখন আমি স্ত্রী থেকে, ছেলে মেয়ে থেকে, দুনিয়া থেকে, দুনিয়ার ভোগ বিলাস থেকে, টাকা পয়সা থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, যা যেখানে করছিলাম কাজকর্ম থেকে, ফেরাক, আমাকে এখান থেকে জুদা হইতেই হবে। বিদায়ের ঘড়ির ঘন্টা বাজছে। ওয়াজান্না আন্নাহুল ফেরাক ওয়ালতাফাতিস সাক বিসাক, তখন এমন অচল হয়ে গেছে যে এক পায়ের নলা আর এক পায়ের নলার সাথে মিলে গেছে, মানে অচল হয়ে পড়েছে, অচল হয়ে পড়েছে, আর চলার কোনো ক্ষমতা নেই, আর বিছানা থেকে উঠবেও না, ভাবছেন যে একে উঠাবেন সুস্থ করে। ওয়ালতাফাতিস সাক বিসাক, ইলা রব্বিকা ইয়াউমাইযিল মাসাক। তাহলে এরপরে কি হবে? আল্লাহ বলছেন তোমার রব মহান আল্লাহ যিনি মাবুদ, তার কাছে এখন নিয়ে যাওয়া হবে। মাসাক, সাক ইয়াসুক মানে হ্যাঁ নিয়ে যাওয়া, পেছন থেকে তাড়িয়ে নিয়ে যাওয়া। এই জন্য ড্রাইভারকে এই মাসাক এখান থেকে সায়েক বলা হয়, আর আপনার এই আঞ্চলিক ভাষায় মাতৃভাষা সাওয়াক বলা হয়, ঠিক না? জি হ্যাঁ। ইলা রব্বিকা ইয়াউমাইযিল মাসাক, সেই দিন আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে, হয় সসম্মানে নিয়ে যাওয়া হবে, আর না হলে বড় লাঞ্ছিত অপদস্থ করে নিয়ে যাওয়া হবে। জি, সরকারের কাছে যদি কোনো ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় তার দুটো অবস্থা হইতে পারে। প্রশাসনের কাছে নিয়ে যাওয়া হইলে বা সরকারি দফতরে নিয়ে গেলে সসম্মানে নিয়ে যাওয়া হচ্ছে, বড় হ্যাঁ আদর আপ্যায়নে নিয়ে যাওয়া হচ্ছে, আর না হলে বড় লাঞ্ছিত করে আসামের কাঠগড়ে হাজির করে হাত পায়ে আপনার শিকলাবদ্ধ করে নিয়ে যাওয়া হচ্ছে। তো এইরকমই রুহের অবস্থা হবে। আল্লাহ রব্বুল সূরায়ে আল কিয়ামায় এই মরণের মুহূর্তের কিছুটা চিত্র তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আমাদের জন্য মরণকে যেন সহজ করেন এবং মরণের পরের জীবনকে আল্লাহ রব্বুল যেন সুখময় করেন। এই মৃত্যু সম্পর্কে কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করে আর এটি দিয়ে আজকের আলোচনা শেষ হবে। এক নম্বর হাদিস সাহাবী সাহল ইবনে সাদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, যা জিবরিল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। যখন তখন আসতেন, ওহী নিয়ে আসতেন, আবার কখন এমনি দেখা সাক্ষাতের জন্য আসতেন, আল্লাহর হুকুম হইলে আসতেন, আল্লাহর বিনা হুকুমে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ফাকালা ইয়া মুহাম্মদ, এসে বলে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল ফেরেশতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাম্মদ বলছেন, কিন্তু কোন উম্মতের কোন ব্যক্তির জন্য জায়েজ ছিল না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সম্বোধন করবে। কাফেররা এইভাবে সম্বোধন করত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করতে হবে ইয়া রাসূল আল্লাহ, হ্যাঁ ইয়া নবী আল্লাহ, এইভাবে সাহাবা কেরামগণ সম্বোধন করতেন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইসমা শিত ফাইন্নাকা মাইয়িত, তুমি যতদিন চাইবে বাঁচো, যদি চাও যে আমি হাজার বছর বাঁচবো, হাজার হাজার বছর বাঁচবো, যে কোনো ব্যক্তির ক্ষেত্রে এটি, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও ইসমা শিত, মা শিত মানে যা চাও, যতটা চাও সময় তুমি দুনিয়াতে জীবনযাপন করো, বেঁচে থাকো, কতদিন চাও তুমি, যা ইচ্ছা তাই। তোমার চাওয়া শেষ হয়ে গেল, কত চাইবেন? 1000 বছর বাঁচবো, 2000 বছর বাঁচবো চাইবেন, তারপরে ফাইন্নাকা মাইয়িত, তারপরে তোমাকে মরতেই হবে, মাইয়িত হইতেই হবে। হাই চিরকাল থাকবে না কেউ। আল্লাহ সবসময় আল হাই, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব, চিরস্থায়ী, আল কাইয়ুম। তিনি সবসময় তিনি আছেন, থাকবেন, আল কাইয়ুম। কিন্তু এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক শ্রেণীর বিদাতিরা মনে করে এ তো বেয়াদবি হয়ে গেল, তো জিবরাইল আলাইহিস সালাম তাহলে বেয়াদবি করে দিলেন না, জিবরাইল আলাইহিস সালাম তাহলে ওয়াহাবি হয়ে গেলেন না। কেউ যদি ভারত বাংলাদেশে বেদাতি মহলকে বলে নবী মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন, আরে পাক্কা ওয়াহাবি। তাই যদি হয় তাহলে সবচেয়ে বড় ওয়াহাবি হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। আর জিবরাইল আলাইহিস সালাম যদি ওয়াহাবি হন তো আমি কেন, প্রত্যেক মুসলিমের জন্য ওয়াহাবি হওয়া ফরজ, প্রত্যেক মুসলিমের জন্য ওয়াহাবি হওয়া ফরজ। আর ওয়াহাবি মানে আল্লাহ আল্লাহ, কোনো খারাপ কথা নাই। গালটা দিয়েছে তারা অসৎ নিয়তে, কিন্তু গালটা খুব ভালো আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কথা বুঝতে পারছেন? ওয়াহাব কার নাম? আল্লাহর নাম। তার ওয়াহাবি মানে কি? আল্লাহওয়ালা। যেমন হক আল্লাহর নাম, আর বেদাতি মোল্লা সমাজে হ্যাঁ হক্কানি আলেম বলছে না, বলছে না? রব্বানি আলেম, আলেম রব্বানি, হক্কানি আলেম। তো হক্কানি কেন বলছেন? আব্দুল হক, আল্লাহ নাম আল হক, আর যে হক কথা বলে আর হক মেনে চলে সে হচ্ছে হক্কানি। কিন্তু হক না মেনেও তারা নিজেদেরকে হক্কানি বলে। তাদের বেদাতি মিডিয়া আছে, এই সুফি বেদাতিদের বলে আহলে হক মিডিয়া, আহলে বাতিল একবারে, কিন্তু নাম তাদের আহলে হক মিডিয়া। কথা বুঝতে পেরেছেন? তো হকের দাবি করলে হবে না, হক হচ্ছে ওহির বিধান, কোরআন এবং সহি সুন্নাহ। এবং কোরআন সহি সুন্নাহকে যেইভাবে রসুলুল্লাহ সাহাবায়ে কেরাম থেকে বুঝিয়ে দিয়েছেন, ওই বুঝকে সামনে রেখে কোরআন এবং হাদিস যারা মেনে চলবে, আমল করবে, তারাই হচ্ছে আহলে হক, আর তারাই হচ্ছে হক্কানি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তাহলে জিবরাইল ইসলাম কি বললেন? এস মাসে যতদিন বাঁচবা বাঁচো, ফাইন্নাকা মাইয়েত, তুমি নিঃসন্দেহে মৃত, মরণশীল। মাইয়েতটা বাংলা হয়ে গেছে, মাইয়েত শব্দ আরবি শব্দ হাদিস আছে, তাই না? কোরআনেও আছে। কোরআনের সূরা জুমার আয়াত নম্বর 30 আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়েতুন ওয়া ইন্নাহুম মাইয়েতুন, হে নবী নিঃসন্দেহ তুমিও মাইয়েত। মাইয়েত মানে কি? হায়াতুন নবী। মাইয়েত মানে হায়াতুন নবী না? আল্লাহ যেন সঠিক বুঝ দান করে। যেই ব্যক্তি হায়াতুন নবী হায়াতুন নবী করে সে কোরআন অস্বীকারী না। সূরা জুমার আয়াত নম্বর 30 খুলে দেখেন, ইন্নাকা মাইয়াত, নিঃসন্দেহে তুমি মৃত, নিঃসন্দেহে তুমি একসময় মাইয়েত হয়ে যাবে, হাই থাকবে না তুমি, একমাত্র হাই আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া ইন্নাহুম মাইয়াতুন, আর তোমার দুশমন যারা আছে বা অন্যরা আছে তারাও মাইয়াতুন, মাইয়াতের বহু বচন মাইয়াত, তারাও মৃত, তারাও মরণশীল, মরবে।
তো জিবরাইল আলাইহিস সালাম ওই কথাই বলছেন, আয়াত সূরা জুমারের আর হাদিস এক হলো না? হলো না? এক একেবারে। হ্যাঁ, আর বেদাতির আকীদা কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, কোরআন হাদিসের উল্টো আকীদা। কোরআন হাদিস বলছেন নবী মাইয়্যিত, আর বেদাতি আকীদা বলছে হায়াতুন নবী, হায়াতুন নবী। আল্লাহ যেন সঠিক বুঝদান করেন, অন্ধত্ব দূর করেন, গোঁড়ামি দূর করেন, জাহালাত অজ্ঞতা দূর করেন।